আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ দরবারে বেনামাজির কোনো ওজর গ্রাহ্য হবে না। যে ব্যক্তি জগতে শাসন ও রাজকার্য পরিচালনা করতে যেয়ে নামাজ ত্যাগ করেছে, সে কিয়ামতের দিন আল্লাহর দরবারে নামাজ না পড়ার এইরূপ কারণ দর্শাবে। হে খোদা, তুমি আমাকে জগতে রাজত্ব ও রাজ্য পরিচালনার ভার দিয়েছিলে। রাজ্য পরিচালনার কাজ এত বেশি ছিল যে মাথা চুলকাবার ও দাঁতের যত্ন নেওয়ার অবকাশ পর্যন্ত আমার ছিল না, কাজেই আমি নামাজ পড়তে পারিনি। তখন আল্লাহ তাআলা হযরত দাউদ ও সুলাইমান আলাইহিস সালামকে ডেকে হাজির করবেন। উভয়ের সামনে আল্লাহ তাআলা বলবেন, দেখো, এরা বাদশা ছিল, এরাও রাজকার্য পরিচালনা করত এবং তাদের রাজত্ব তোমার রাজত্বের চেয়েও বড় ছিল, কিন্তু এত বিশাল রাজত্ব থাকা সত্ত্বেও তারা কখনো নামাজ পরিত্যাগ করেনি। অতএব তোমার রাজত্ব ছিল এবং রাজকার্যের দরুন নামাজ পড়ার সময় পাওনি। এই ওজর একেবারেই মিথ্যা। রাজত্ব নামাজের পথে বাধা হলে তাদেরও নামাজ ত্যাগ করতে হতো। শৈথিল্য ও অলসতার তাই তোমার নামাজ ত্যাগ করার কারণ। হে ফেরেশতা, একে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করো।